শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ শেয়ার করতে। আজকের দিনটা হলো শুক্রবার। তো শুক্রবারের সকাল হচ্ছে, এখন বাজে হচ্ছে ছটা কুড়ি মতন বাজে। আজকে আর তোমাদের সঙ্গে কাজ বাজ শেয়ার করছি না। তো আমি কাজ হয়ে গেছে, ভাত করে ফেলেছি, তারপরে ঘর দুয়ার ঝাঁট দিয়ে দিয়েছি, দোকান ঘরও আমার ঝাঁট পাট দিয়ে ধোয়া মোছা হয়ে গেছে। উঠেছি অনেকক্ষণ আগে, কেন? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখতে থাকলেই তোমরা জানতে পারবে যে কিসের জন্য আমি এত তাড়াতাড়ি উঠে কাজকর্ম করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর দেখতেই পাচ্ছ যে রেডি হয়ে গেছি সকাল সকাল। তো কোথায় যাচ্ছি চলো সবটুকুই তোমাদের সঙ্গে টুকু শেয়ার করার জন্যই তো আমি ব্লগ চ্যানেল খুলেছি, আমার লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই আমি তো ব্লগ চ্যানেল খুলেছি। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে থাকো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই দেখো চাটা খেয়ে এই দেখো বেরিয়ে পড়েছি। হ্যাঁ, সকালবেলা ভাত করে দিয়ে এসেছি বরমশাইকে, ভাত ডিম সিদ্ধ আলু সিদ্ধ করে রেখে দিয়ে এসেছি। পাচ্ছ আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই দেখো কোথায় এসেছি দেখে তো বুঝেই গেছো যে এই দেখো জামা কাপড় কিনতে এসেছি। হ্যাঁ, একটা বউ সব কিছু পারে। দেখো বন্ধুরা, দেখো সকালে সমস্ত কাজকর্ম সেরে এই দেখো জামা কাপড় কিনতে চলে এসেছি। হ্যাঁ, তো জামা কাপড় লাগবে বলে জামা কাপড় কিনতে চলে এসেছি। এসে টিয়ে এই দেখো জামা কাপড় কিনে নিয়ে এসে চলে এসেছি বাপের বাড়ি, কারণ বাপের বাড়ির রাস্তার ওপর দিয়ে আমাকে যেতে হবে। তো ভাবলাম যে বাপের বাড়ি থেকে ঘুরে যাই। তো ভাইয়ের বউ বললো এসো একটু জামা কাপড়গুলোও দেখবো কী কিনেছো। তো ওই দেখো ও দেখতে বসেছে, তো ওকে আমি দেখাচ্ছি। আর তোমাদের সঙ্গে আমি বাড়ি গিয়ে ভালো করে তোমাদেরকে শেয়ার করছি কি কি কিনেছি সব কিছু শেয়ার করছি। তো এখন ভাইয়ের বউ দেখে নিচ্ছে।
এর বউ দেখছে, তোমাদের সঙ্গে তো বললাম পরে শেয়ার করছি। আর আমাদের এখানে মানে বাপের বাড়িতে একটা পাকানি ভাইজি আছে। পাকানি বলতে এত পাকা পাকা কথা বলে, তো দেখো তোমরা দেখলেই হাসি পাবে। তো ওর সঙ্গে কিছুটা সময় কাটালাম, কাটানোর পর এখানে খাওয়া দাওয়া করে বাড়ি গেলাম। আর আমার মেয়েও টিউশন পড়ে মামার বাড়ি এসেছে। তো দেখতেই পাচ্ছ এখানে কাপড়গুলো কত সুন্দর হয়েছে বলো তো। আর আমার এই দুগুলো দেখে পছন্দ হলো বলে কিনে নিলাম। তো চলো, সব সময় তো সুযোগ আসে না, সুযোগের মানে সুযোগের সদ্ব্যবহার করে ফেলেছি এটাই বলতে পারো। তো সুযোগ এসেছে কিনে ফেলেছি। গিয়েছিলাম দুটো খাটের চাদর কিনবো মানে ভেবে গিয়েছিলাম, তো কিনে ফেললাম দুখানা কাপড় নিজের জন্য। তো চলো এগুলো দেখো তোমরা যেটুকু পারছো দেখো, তারপর তোমাদের সঙ্গে আমি বাড়ি গিয়ে ভালো করে শেয়ার করবো। আর এখানে আমার ভাইজির সঙ্গে আমি কতক্ষণ ধরে সময় কাটিয়েছি আর কি পাকা পাকা কথা বলছে তোমাদেরও দেখো, দেখলে ভালো লাগবে।
কোথায় বলে আমি কোথায় বসে আছি দেখো,
আর কোথায় বসে আছে দেখো।
মস্তান।
মাস্টার
আমি যা বলছি তাই বলছে, মস্তান।
মাস্টার
কি মস্তান তুই গেছো মস্তান,
গেছে মাস্টার তুই
বালক বালিকা মস্তা
বালিকা মস্তান কোথায় উঠে বসে আছে।
তুই গাড়িতে মাস্টার।
এগুলো কি রে তোদের কত মালা। আমি বলছি আমাদের জন্য দোকানে রেখে দিবি, আর কিনবো না গো, এই বিশ্বকর্মা পুজোয় লাগবে তো দুটো গাড়িতে।
হাই, আমার দিকে দাও, আমার দিকে।
তো বসে আছে নে তোর দিকে দিয়েছি নে,
বাবু চিপতে গেল।
দেখেছো তো চিপটে গেছে। নে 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 এবার নে, উঠবি আর উঠবি, আবার উঠবে তাও।
জন্য
বটা কুচু ব।
মোটা
ভেঙে যাবে। আর একবার বল কি জন্য ভেঙে যাবে?
কি অবস্থা, সোনু আমায় বলছে মোটা, তুমি আমার বারবার গাড়িতে চাপলে ভেঙে যাবে। এত বুদ্ধি তোর কোথা থেকে আসে রে?
হ্যাঁ, তোমার জায়গায় দাঁড়াও।
এত বুদ্ধি তোর কোথা থেকে আসে? হ্যাঁ ওয়াও, কে কে মোটা, কে কে মোটা কে রোগা সব
এই কত বড় মুখটা একবার দেখতে দে হাত দিয়ে, কত বড় মুখটা দেখতে দে।
অনেক বড়।
জানে। এ তোর মায়ের থেকেও আমি মোটা? কে বলেছে? তোর মাও তো মোটা।
এই খাচ্ছি।
হেভি সব জানে, কে মোটা কে রোগা, একদম পাকা বুড়ি, তুই তো সব জানিস, আমাকে বলতে লাগবে নাকি? তাই তো।
চলো ভাইজির সঙ্গে সময় কাটানো হয়ে গেল অনেকক্ষণ। তারপরে এই দেখো আমি খেতে বসে পড়েছি। আর কি রান্না করেছে, আমার প্রিয় হচ্ছে কচুর শাক রান্না করেছে, এত ভালো হয়েছিল কি বলবো বন্ধুরা। এখানে কচুর শাক রয়েছে, কতটা দিয়েছে দেখেছো, আমি খেতে ভালোবাসি বলে। আর করেছে মুসুর ডাল, আর করেছে ডাঁটা আলু পটল দিয়ে একটা চচ্চড়ি করেছে, আর ওখানে মাছের টক করেছে। সোনু বলছে আমি এই মুড়োটা খাবো, আর আমি সোনুকে বলছি তুই মুড়ো খাবি তাড়াতাড়ি বুড়ো হয়ে যাবি। তো একটা কথা আছে, মুড়ো খেলে বুড়ো হয়ে যাবে, লেজা খেলে রাজা হবে, তো সেটাই আমি সোনুর সঙ্গে করছি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, খাওয়া দাওয়া সেরে আবার বাড়ির পথে রওনা দিতে হবে, বাড়ি আসতে হবে। আর আজকে যেহেতু অনেকটাই সকাল সকাল উঠেছি, প্রচুর ক্লান্ত প্রচুর ক্লান্ত কি বলবো।
তো এই দেখো চলে এসেছি স্টেশনে। স্টেশনে আসার পর দেখছি যে প্রচণ্ড পরিমাণ মেঘ করেছে এই দিকটায়। আমি মেয়েকে বললাম কটা বাজে দেখতো। তো আমাদের ট্রেন আসার সময়ই হয়ে এসেছে, তো ট্রেনে করে চলে যাব বাড়ি। বাড়ির পথে রওনা দেবো, আমি আর মেয়ে আছি। আর কি সুন্দর লাগছে বলো এইখানটায় মেঘটা। ও বাড়ি চলে এসেছি, তোমাদেরকে দেখাই যে কী কী নিয়ে এসেছি। দেখো বরমশাই আমাকে দেড় হাজার টাকা দিয়েছিল, আর আমি তো কিছু কিছু করে জমিয়ে আমার কাছে পাঁচশো টাকা ছিল, মোট দু হাজার টাকা নিয়ে গিয়ে এই দেখো এত কিছু কিনে নিয়ে এসেছি। এই দেখো একটা হ্যান্ডলুম শাড়ি কিনেছি। দেখো সামনেই কিন্তু পুজো চলে আসছে, কারণ রথের পরই দেখবে একটা পুজো পুজো গন্ধ চলে আসে, তাই না? তো পুজো যেহেতু চলে আসছে তাই ভাবলাম যে এখন থেকে যদি একটা একটা করে শাড়ি কেনা যায়, কিন্তু এখন দাম কম থাকে, কিন্তু পুজোর সময় দেখবে দাম বেড়ে যায়, কারণ হচ্ছে সবাই তো দুটো পয়সা লাভ করবে বলো পুজোর সময়। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ একটা হ্যান্ডলুম শাড়ি কিনেছি। এটা এটা লাল কালারের ছিল। আমি না বেশিরভাগ লালই পছন্দ করি, কিন্তু ভাবলাম যে না লাল তো অনেক পরেছি, তো এটা একটা নেই ব্লু কালার না তুতে কালার, তুতে নয় এটা ব্লু কালারের, এটাও তোমাদের ঘরে ঠিকঠাক বলতে পারছি না। আর ওই যে ব্লাউজটা দেখতে পেলে, ব্লাউজটা দেখো এখন উঠেছি, কিন্তু ওটা নিয়েছি মেয়ের জন্য, ওটা আর আমার গায়ে হবে না কারণ একটু ছোটো সাইজ। আর এই দেখো সুতির ছাপা কাপড় নিয়েছি তিনখানা, তিনখানা সুতির ছাপার মধ্যে দুখানা তোমাদেরকে দেখালাম। আর এই যে লুঙ্গি নিয়েছি, লুঙ্গিগুলো নেওয়ার কারণ হচ্ছে আমাদের সামনেই মেলা আছে, তো লোক কুটুম আসবে, তাদেরকে পরতে দিতে হবে, তাই একবারে চারটে লুঙ্গি নিয়েছি। আর এই দেখো একটা গরদের কাপড় নিয়েছি, কাপড়টা কি সুন্দর হয়েছে জানো বন্ধুরা, তো মানে দেখেই পছন্দ হয়ে গেছে। তো বেড কভার নেওয়ার কথা ছিল, নিয়ে নিয়েছি দুখানা কাপড়। কি ভাবো, আমরা না সত্যি মেয়েরা দেখবে কাপড় গয়নাগাটি এগুলো বেশি পছন্দ করি, তাই না? তো দেখো পাড়টাকে কি সুন্দর লাগছে, পাড়টা মানে চওড়া পাড়, মানে আর লাল রঙের, এত ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না বন্ধুরা। তো বলো কিন্তু কেমন হয়েছে। তো এটাও নিয়েছি পুজোর জন্যই, এখন তো পরবই না, পুজোর সময়ই দেখা যাক, যদি কোথাও যাই তো তখন পরবো। আর নিয়েছি এই দেখো এই এই একটা সুতির ছাপা, বললাম না তিনটে সুতির ছাপা কাপড় নিয়েছি, এই একটা সুতির ছাপা কাপড়। আর নিয়েছি গামছা, চারটে গামছা নিয়ে এসেছি। হলো আমার হচ্ছে দু হাজার টাকার মধ্যে কেনাকাটা। তো চলো বন্ধুরা আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। এটা নিয়েছি মেয়ের ব্রা। ব্রা বলতে কি এগুলো একটু ভালো কোয়ালিটির, মানে জামা তারপরে মানে কুর্তি নাইটির সঙ্গে এগুলো পরা যাবে, শাড়ির সঙ্গে কিন্তু এগুলো পরা যাবে না। তো যাই হোক, বলতে বলতে আবার মাঝখানে থেমে গেলাম। তো চলো আবার দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।